হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ দিনটা ছিল দামোদর ব্রত উদযাপনের দিন। বিগত এক মাসের জার্নি আজ শেষ হতে চলেছে। মনটা যেমন একটু খারাপ, তেমন আমার ভালো যে আর একটা বছরের জন্য অপেক্ষা করতে শুরু করব। এই একটা মাস যে কিভাবে দেখতে দেখতে চলে গেল বুঝতেই পারলাম না। প্রত্যেক দিনের মতো আজকের দিনের শুরুটাও হলো গোপালের মঙ্গল আরতি, ভোগ সব কিছু দিয়ে। তবে আজকে কিন্তু একটু অন্যরকম নিয়মও ছিল। এই যে যেমন এখন দেখতে পাচ্ছ তোমরা, কাঁচা হলুদ দিয়ে গুরুদেবের চরণে অর্পণ করে আজকে কিন্তু আমরা ব্রত উদযাপন করব। সাথে সাথে দেখতে দেখতে ছটা দশ পনেরো বাজছে আর সূর্যি মামা কিন্তু দেখা দিতে শুরু করেছে। বাইরেটা এত সুন্দর লাগছে। যেহেতু ব্রত উদযাপন ছিল আর তার সাথে ছিল একাদশীর পরের দিন, তাই প্রথম প্রসাদটা কিন্তু চিড়েভোগই হয়েছিল। এই প্রসাদটা খেয়ে আমরা নিজেদের একাদশীর ব্রতটা উদযাপন করলাম, সাথে আমাদের দামোদর ব্রতও উদযাপন হয়ে গেল। প্রথমেই শুরু হবে আজকে দামোদর ব্রত উদযাপনের দিন যা যা রেসিপিগুলো রান্না করা হয় গোপালের ভোগের জন্য। যেমনটা তোমরা দেখতে পেলে, শুক্তোর জোগাড় এখানে কাটা আছে বিভিন্ন সবজি, সাথে আছে লাল শাক কাটা, এদিকে আছে আলু ফুলকপি, সাথে আছে মোচা। যেহেতু অনেকটা রান্না বান্না, তাই কালকে রাত্রেই কিন্তু আমরা অনেক কাজ গুছিয়ে রেখেছিলাম। জানি আজকে অনেক সকাল সকাল রান্নাবান্না শুরু করতে হবে, না হলে বেলা বারোটার মধ্যে সবটা কমপ্লিট হবে না। তো এইসব করতে করতে সকালবেলা চাটা নিয়ে আমরা বসেছি সবাই। চাটা খেয়ে কিন্তু জোর কদমে এবার মা আর আমি লেগে পড়েছি দুপুরে ভোগের জোগাড়ে। এক এক করে এখানে জলপাইয়ের চাটনি, পাশে কিন্তু সবজি ভাজা চলছে মুগমোহনের। ইচ্ছা তো থাকে যে এই দিন গোপালকে অনেক ভালো ভালো কিছু ভোগ রান্না করে দেওয়ার জন্য, তবে সবটা আর হয়ে ওঠে না। যতটা সম্ভব চেষ্টা করি আমরা আজকের দিনে গোপালকে তার ফেভারিট কিছু জিনিস ভোগ লাগানোর জন্য। অনেকটাই কাজ কিন্তু এগিয়ে ফেলেছি কথা বলতে বলতে। এখানে যে ভোগগুলো রান্না হয়ে যাচ্ছিলো সেগুলো ঢাকা দিয়ে রাখা হচ্ছিল, আর পাশাপাশি চলছিল আরও রান্নাবান্নার তোড়জোড়। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখন কিন্তু বাদাম ভাজা চলছে লাল শাকের জন্য। দামোদর মাস শেষ, মানে কার্তিক মাস কিন্তু চলে যাচ্ছে, আর সাথে সাথে শুরু হচ্ছে অগ্রহায়ণ মাস। ঠান্ডা কিন্তু মোটামুটি পড়তে শুরু করে দিয়েছে। সকালবেলার দিকটা দেখছি বেশ ঠান্ডা লাগছে, আর সাথে সন্ধেবেলাও। তো চলো কথা বলতে বলতে এদিকে লাল শাক ভাজা হয়ে গেছে, ওপর থেকে একটু পোস্ত আর বাদাম ভাজা ছড়িয়ে দেওয়া যায়। সাথে শুক্তোটাও প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ একটু রেখে দিলেই শুক্তো একেবারে রেডি। আর সাথে চলছে মোচা। সত্যি কথা বলতে আজকের এই প্রত্যেকটা ভোগ এত সুন্দর খেতে হয়, প্রত্যেক বছরই আমরা এই দিনটার জন্য ওয়েট করে থাকি। সাথে এখানে আমি একটু পনিরগুলোকে পিস করে নিলাম। আজ আর পনিরের আলাদা কোনো রেসিপি না, আলু ফুলকপির সাথেই রান্না করা হবে। আর পনিরের গন্ধ পেয়ে এই লোভা কিন্তু একেবারে বসে গেছে পনির খাওয়ার জন্য। সাথে দেখো শুক্তোটা কি সুন্দর কালার এসছে, খুব সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছে। তবে আগে থেকে এগুলো বলা ঠিক না, যেহেতু গোপালের ভোগ। পাশাপাশি আমি এখানে ধোকাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ওই যে প্রথমেই বললাম বারোটার মধ্যে ভোগ লাগাতে হবে, তো তার মধ্যে কিন্তু সব কটা রান্না কমপ্লিট করতে হবে। আমাদের যেহেতু নিরামিষ কোনো মিক্সার গ্রাইন্ডার ছিল না, তাই বাইরে যে ধোকার প্যাকেটটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা এনেই কিন্তু আমরা ধোকাগুলোকে বানিয়ে নিয়েছিলাম। এই ধোকাটাও বেশ খেতে ভালোই লাগে, ওই একটু হিঙের ফ্লেভার থাকে বলে আমার খুব একটা যদিও বা ভালো লাগে না, কিন্তু অন্যদের যাদের ধোকা খুব পছন্দ তাদের কিন্তু বেশ ভালো লাগে। পাশাপাশি চলছে আলু ফুলকপি পনিরের তোড়জোড়, আর এখানে ধোকাগুলোকে একটু কড়া করে ভেজে নেওয়া হচ্ছে। সকাল থেকে আমি আর মা রান্নার দিকে ব্যস্ত থাকলেও সিনা কিন্তু খুব সুন্দর করে আজকে গোপালের অভিষেক আর চয়ন করেছে। কি সুন্দর লাগছে দেখো গোপালকে এই পিঙ্ক কালারের জামাটা পরে। ও কিন্তু গোপালকে খুব সুন্দর করে সাজায়। এক মাস নিরামিষ খেলেও আমরা গোপালকে অন্ন সেবাটা এখনও দিয়ে উঠতে পারি না, কেন জানি না মনের দিক থেকে সেই কনফিডেন্টটা আসে না। যেদিন প্রপারলি সব কিছু করতে পারবো সেদিন থেকেই শুরু করব। আজকে ভোগের রেসিপিগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। শুক্তো, জলপাইয়ের চাটনি, ভেজ ডাল, আলু ফুলকপি পনিরের রসা, এখানে আছে মোচা, শাক ভাজা, ধোকার ডালনা, আর সাথে রয়েছে গোপালের জন্য যে চিড়ের পোলাও বানানো হয়েছে, চাটনি, পাঁপড়, এসব তো আছেই। তো চলো তাড়াতাড়ি করে গোপালের জন্য আখটা তুলে নেওয়া যাক, কারণ গোপালের জন্য যতক্ষণ না আমরা তুলছি ততক্ষণ কিন্তু আমরা এটাকে প্রসাদ বলে কাউকে দিতেও পারছি না। আর বারোটা বাজতে যেহেতু খুব বেশি বাকি নেই, তাই তাড়াতাড়ি করে সব ভোগগুলো তুলে নিয়ে গোপালের ওখানে আগে বারোটার মধ্যে ভোগটা লাগিয়ে দেব। তারপর শুরু হবে আরতি, কীর্তন, সব শেষে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। দেখতে দেখতে চলে আসলো সেই শুভ মুহূর্তটাও, যখন আমরা ভোগ আর আরতির মাধ্যমে আজকের দামোদর ব্রত উদযাপন করব। তবে আর একটা বছরের অপেক্ষা, নেক্সট বছরও চেষ্টা করব খুব ভালোভাবে এই ব্রতটা পালন করার।
গোপাল সেবার অনেক নিয়ম আছে, সবটা পালন করতে না পারলেও নিজেদের মতন করে চেষ্টা করেছি কিছুটা করার। তো আজকের প্রসাদটা তোমাদের সবাইকে দর্শন করালাম। আর এখন কিন্তু আমরা বসে পড়েছি সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আমাদের আশেপাশে যারা থাকে ওই তাদেরকে একটু প্রসাদ দেওয়া আর কি। চলো সবাইকে প্রসাদ দেওয়ার পর্ব কিন্তু কমপ্লিট, আর আমরা বাড়ির সকলে মিলে বসে পড়েছি প্রসাদ পেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।